আসসালামু আলাইকুম। আমরা ইশরাক হোসেনের নিজেকে মেয়র ঘোষণার গল্প শুনেছি। গল্প না, আসলে বাস্তবতা যেটা সেটা আমরা দেখছি। তো এই বিষয়ে আদিল মোহাম্মদ খান, নগর পরিকল্পনাবিদ, একটা বিদের একটা স্ট্যাটাস বেশ আমি দেখলাম যে বেশ কয়েক জায়গায় ভাইরাল হচ্ছে বা শেয়ার হচ্ছে। শপথ না নিয়ে নগর ভবনে বৈঠক করে বিভিন্ন বিভাগকে নির্দেশনা দেওয়ার মাধ্যমে কার্যত অন্তর্বর্তী সরকারকে নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ করা হচ্ছে, উনি এটা বললেন। তো আমরা সবাই জানি রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্যতা এবং শক্তি দুইটাই লাগে, এটাই কিন্তু সত্যি। কিন্তু বর্তমান ইউনূস সরকারের যোগ্যতা শক্তি কোনোটাই নেই, কারণ গত 10 মাসে আমরা তাদের যোগ্যতা এবং শক্তি মোটামুটি পরিমাপ করার যেই প্যারামিটার রয়েছে, যেসব ভিজিবিলিটি রয়েছে, তা দেখে আমরা বুঝতে পারি যে ইউনূস সরকারের যোগ্যতা এবং শক্তি কোনোটাই নেই। আর নাই বলতে কিন্তু নাই, এখানে কিন্তু আর অন্য কোনো মানে বিশেষণ নাই যে আসলে ইউনূস সরকারের বাংলাদেশকে পরিচালনা করার মতো, বাংলাদেশের শাসন করার মতো কোনো শক্তি নাই। এখন বিএনপি চাইলেই কিন্তু বাংলাদেশের এই যে ইশরাকের মতো বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানকে তারা দখলে নিয়ে নিজেদের নিয়ন্ত্রণ নিতে পারে, নিজেদের ইচ্ছা মতো পরিচালিত করতে পারে। যদিও বিএনপি এটা করছে না, যদিও আড়ালে আবডালে হয়তোবা বিএনপি করছে, বা হয়তো ইশরাকের মতো আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি না, কিন্তু এটাই কিন্তু বাস্তবতা যে বিএনপি চাইলে এখন যে কোনো মুহূর্তে যে কোনো প্রশাসন, অর্থাৎ বিএনপির লোকজন গিয়ে যদি কোনো জেলা প্রশাসককে যদি কোনো কিছু আদেশ করে, জেলা প্রশাসক সেটা করতে বাধ্য হবে, কারণ বিএনপির শক্তি এবং ক্ষমতা এই মুহূর্তে ওই জিনিসটা প্রমাণ দেয়। তো ইউনূস সরকার কিন্তু এই বিএনপি যদি এটা করে কোনো কোনো জায়গায়, তাহলে তার কোনো কিছুই ছিঁড়তে পারবে না। তো আমরা যেটা বুঝি, নোবেল বিজয়ী ইউনূস সাহেব, উনি যদি নিজেকে যদি মনে করেন বা বোঝদার মানুষ বা বুদ্ধিমান মানুষ, তাহলে ওনার উচিত হবে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করে নিজেকে এই জায়গা থেকে সরিয়ে নেওয়া। অপমান অপদস্থ যা হওয়ার উনি হয়েছেন, দেশের যতটুকু ক্ষতি করার উনি করে ফেলেছেন। এখনও সময় আছে যে উনি যদি সরে পড়েন, আসলে সেটা বাংলাদেশের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। তবে নির্বাচনটা যত দ্রুত দিয়ে উনি সরে পড়েন, সেটাই আমাদের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর। আর সবচেয়ে বড় যে জিনিসটা করা হচ্ছে, যোগ্যতা এবং ক্ষমতা ছাড়া দেশ শাসন করার চেষ্টা করাটা বোকামি। সবচেয়ে বড় কথা, বোকামির চেয়েও সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে দেশের মানুষের ক্ষতি করা। ধন্যবাদ।